নমস্কার, আমি Dt Saheli Mondaldas, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
শিশুর ডায়পার কোন বছর থেকে ছাড়ানো উচিত, এটা চলুন আজকের ভিডিওতে একটু আলোচনা করে নিই। দু বছর বয়সে বেশিরভাগ শিশুই প্রস্রাব বা পায়খানার অনুভূতি বুঝতে শুরু করে দেয়, কিন্তু চার বছর পার হয়ে গেলে যদি শিশু ডাইপারের উপর নির্ভরশীল থাকে তাহলে শুধু আলসেমি বা অভ্যাস বলে এড়িয়ে যাওয়া ঠিক না। মস্তিষ্ক, স্পাইনাল কর্ড বা ব্লাডার, মূত্রথলি ঠিক আছে কিনা এগুলো কিন্তু দেখতে হবে। এই তিনটে সমন্বয় ঠিকমতো তৈরি হয়েছে কিনা এটা কিন্তু আসল প্রশ্ন। শিশুর প্রলং পটি ট্রেনিং এটা কিন্তু জেদ নয়, বরং শিশুর সেন্সারি ডিসকানেক্ট। অনেক বাবা মারাই বলে থাকে, ডাক্তার আমার বাচ্চা খুব জেদি, আমার বাচ্চা সব বোঝে কিন্তু বাথরুম চাপছে, বাথরুম পেলে বলে না, আমার বাচ্চা ইচ্ছা করেই আমার শেখানো পটি ট্রেনিং মানছে না। এইসব কিন্তু পেরেন্টসদের মন গড়া কথা। এটা দেখতে হবে যে সত্যিই কি পটি বা ইউরিনের যখন প্রেশার আসছে তখন সে বুঝতে পারছে কি পারছে না। এটা কিন্তু সেন্সারি ডেভেলপমেন্টের সমস্যাও হতে পারে। শিশুর কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা সলভ করার চেষ্টা করতে হবে, সেটা লুকিয়ে রাখার জন্য নয়। শিশুর ব্রেন শেখে সেন্সেশন, কজ ও এফেক্ট দিয়ে। ধরুন গরম কিছুর সাথে শিশুর যদি ছোঁয়া লাগে তাহলে ছোঁয়ার স্থানে শিশু ব্যথা অনুভব করছে কিনা বা ভবিষ্যতে শিশু ওই গরম জিনিসটা আবার ধরছে কিনা সেটা কিন্তু দেখতে হবে বা লক্ষ্য করতে হবে। বাথরুম পাওয়ার আগে শিশুর কোনো রকম শরীরে মুভমেন্ট লক্ষ্য করছেন কিনা বা পটি পাওয়ার আগে পেটে মোচড় দিচ্ছে কিনা, পেটে অস্বস্তি অনুভব করছে কিনা, এগুলো কিন্তু বাবা মাকে লক্ষ্য রাখতে হবে। দীর্ঘদিন ডাইপার ব্যবহারে কিন্তু প্রাকৃতিক শেখার প্রক্রিয়াটা ব্যাহত হয়। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের যখন প্লে স্কুলে ভর্তি করা হয় তখন তারা বেশিরভাগ সময় ডাইপার ব্যবহার করে থাকে। এতে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে পটি এবং বাথরুমের ট্রেনিং ব্যাহত হয়। টয়লেট পেলে তাদের নিজেদের বলার অভ্যেস তৈরি করতে হবে। পটি পেলে তার সিগন্যাল কিভাবে দেবে সেগুলো কিন্তু ছোট ছোট ধাপ, এগুলো কিন্তু শেখাতে হবে। সেটা শেখাতে হবে দেড় থেকে দু বছরের মধ্যে। রুটিন তৈরি করুন শিশুকে টয়লেট এক্সপোজার জিন শিশুর জন্য ভয়, শাস্তি বা লজ্জা নয়, দুজন পেরেন্টকে পেরেন্টকেই সমানভাবে অংশগ্রহণ করতে হবে। চার থেকে পাঁচ বছরে ডাইপারে পটি করতে দেওয়া বা পটি ট্রেনিং নেই, এটা আপাত দৃষ্টিতে আরামদায়ক মনে হলেও পেরেন্টসদের কাছে শিশুর সেন্সারি ডেভেলপমেন্ট কিন্তু এতে ব্যাহত হয়। পটি ট্রেনিং কিন্তু যুদ্ধ নয়, এটা ব্রেন আর বডির মধ্যে একটা সংযোগ তৈরি করে, এটা ডেভেলপমেন্টাল ধাপ। চলুন একটু দেখে নিই যে ডাইপার ছাড়তে দেরির সমস্যা হলে তাহলে কী কী সমস্যার সম্মুখীন হতে পারি আমরা শিশুদের ক্ষেত্রে। ডাইপার র্যাশ ও ত্বকের সমস্যা, বারবার প্রস্রাব পায়খানা ভেজা অবস্থায় থাকলে লাল হয়ে যাওয়া, ঘা চুলকানি জ্বালা হতে পারে, ইউরিন ইনফেকশন, ইউটিআই হওয়ার ঝুঁকি, বিশেষ করে মেয়ে শিশুদের ক্ষেত্রে প্রস্রাবে জ্বালা, ঘন ঘন প্রস্রাব, জ্বর হতে পারে, কোষ্ঠকাঠিন্য বাড়তে পারে। ডাইপার থাকলে অনেক বাচ্চা ঠিকমতো চাপ দিয়ে পটি করে না, যার ফলে কিন্তু তার কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা বড় হতে পারে।
ফলে পটি শক্ত হয়ে যায়, ব্যথা হয় বা অনেক সময় পেটের মধ্যে জমেও যায় পটি। টয়লেট ট্রেনিং আরও কঠিন হয়ে যেতে পারে বেশি বয়স হলে। শিশুদের মধ্যে অভ্যেস তৈরি হয়ে যায়, ফলে টয়লেটে বসতে চাইবে না, কান্না জেদ করতে পারে। দিন রাত প্রস্রাব নিয়ন্ত্রণ, ব্লাডার কন্ট্রোল শেখা দেরিতে হতে পারে, এতে কিন্তু ব্লাডারে চাপ পড়ে। বড় বাচ্চা হলে বাইরে গেলে ডাইপার বদলানো, গন্ধ, অস্বস্তি এগুলো সমস্যা থাকে। পটি প্রস্রাব ধরে রাখার ভুল অভ্যেস, কিছু শিশু ডাইপার থাকলে চাপ দিয়ে আটকে রাখে, এতে পেটে ব্যথা, গ্যাস, কনস্টিপেশন হতে পারে। বেশিরভাগ শিশু আঠারো মাস বয়সের মধ্যে ধীরে ধীরে টয়লেট ট্রেনিং শিখে যায়, কিন্তু শিশু রেডি হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। চার বছরেও যদি বাচ্চা একদম টয়লেট ব্যবহার করছে না, বারবার ইউটিআই হচ্ছে, পটি খুব শক্ত হচ্ছে, রক্ত বেরোচ্ছে, খুব বেশি পেট ফাঁপা ব্যথা হচ্ছে, গ্যাস হচ্ছে, প্রস্রাব করতে ব্যথা, জ্বর, তাহলে কিন্তু ইমিডিয়েট আপনাকে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। আবারও বলছি, দেড় বছর বয়স পার পার হলেই কিন্তু বাচ্চাকে টয়লেট এবং পটি ট্রেনিং শেখান। তার ব্রেনে সিগন্যাল পৌঁছানো খুবই দরকার এবং যেটা নর্মাল পদ্ধতিতে হয় সেই পদ্ধতিতেই শেখান। আর যদি সেই তাতে আপনি কোনো রকমের সমস্যা ফেস করেন কেন, তাহলে কিন্তু ইমিডিয়েট পেডিট্রিশিয়ানের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। পটি বা টয়লেট ট্রেনিং ডাইপারে করানো এক তিন দু বছরের পরে কিন্তু একদমই সমস্যাজনক পদ্ধতি।